কিন্তু শুনতে পাওয়া গেল না, উল্টে শুনতে পাওয়া গেল যে যদি বিজেপিকে ভোট দেন তাহলে কিন্তু রাস্তা চাই, বাড়ি চাই, জল চাই, এই চাই, ওই চাই, এগুলো বলবেন না, এগুলো কিন্তু আমরা করতে আসবো না। অতএব ভোটটা তৃণমূলকে দিলে তবেই এই সমস্ত সুবিধা পাওয়া যাবে। যে যে লিস্টটা রাজর্ষি শোনালেন সেই লিস্টটার কোনো উচ্চবাচ্য শোনা যায়নি কখনো ডায়মন্ড হারবারের সাংসদ, বিদায়ী সাংসদের কাছ থেকে। কিন্তু সরকারি ভোট, সরকারি প্রকল্প কারা কারা পাবেন, কারা কোথায় ভোট দিলে তবে গিয়ে সরকারি সুবিধা পাওয়া যাবে, সেই বিষয়টা উনি ক্লিয়ার করে দিয়েছেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ইন্টারপ্রিটেশনটা কে কীরকমভাবে ভাবছে সেটার উপর দেখতে হবে।
আপনি কিভাবে ভাবছেন ইন্টারপ্রিটেশন?
আমি যেটা ভাবছি সেটা হচ্ছে যে এই যে বলছে সরকারি সুবিধাগুলো পাবেন না, তাহলে আপনি যদি তৃণমূলকে রাখেন তাহলেই হয়তো এই প্রকল্পগুলো থাকবে, প্রকল্প থাকলেই সুবিধাগুলো পেতে পারেন।
না, এটা তো আমি বলছি না, এটা তো আমি বলছি না, এটা সরকারি আপনার দলের, যে দলকে আপনি সমর্থন করেন সেই দলের শাসক নেতারা বলছেন।
সেটা হয়তো না না বলছে তো, তাই তো আমি সেইটাই বোঝাতে চাই, সেটাই বোঝাতে চাইছি যে যদি তৃণমূল হেরে যায় তাহলে এই প্রকল্পগুলো তো থাকবে না, প্রকল্পগুলো না থাকলে প্রকল্পের সুবিধা পাবেন না। ফলে প্রকল্পগুলো সুবিধা পেতে হলে তৃণমূলকে রাখাটা প্রয়োজন।
আপনি এটা এটা আপনি বলছেন এত এতদিন ধরে এই যে সল্টলেক থেকে শুরু করে নিউ টাউন থেকে শুরু করে বাম আমল থেকে শুরু হয়েছিল কত কাজ, বামেরা চলে গেছে, মানুষকে সুবিধা পায়নি
এটা না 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 যে যে প্রকল্পগুলো তৃণমূল সরকার আসার পরে করেছে সেগুলো তো মানুষ অনেকে উপকৃত। মানে ব্যাপারটা হচ্ছে যে আপনারা যেরকম বলছেন যে অনেক জায়গায় অনেক তৃণমূলকে না, পশ্চিমবঙ্গের মানুষ উপকৃত।
না, কারা উপকৃত? মানে শুধুমাত্র যারা তৃণমূলকে ভোট দিয়েছে তারা উপকৃত?
আমি কেন বলছি
কোথাও কি না না আপনি একটা কথা বলেন, আপনি কি কোথাও কোথাও লেখা আছে যে আমি সরকারি প্রকল্প পেলে আমি শাসক দলকে ভোট দিতে পারবো না?
এটাই বলতে চাইছি, এটাই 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 আমি বলতে চাচ্ছি। এটা আপনি যেটা বললেন এটা একদমই ঠিক নয় যে সরকারি প্রকল্প পাওয়া মানে তো সরকারের প্রকল্প, তৃণমূলের প্রকল্প নয়। পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পে পাওয়ার অধিকার প্রত্যেকেরই আছে, সেটা নিয়ে তো না, সেটা নিয়ে নয় না যিনি বলছেন
এটাই তো করছেন দেবাংশু ভট্টাচার্য, যিনি যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তমলুক থেকে, তিনি রেখা পাত্রের সমস্ত ব্যক্তিগত ডিটেলস সব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিলেন, দিয়েছেন কিনা রাজর্ষি?
না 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 সেটা আমি একদমই সেটা আমি একদমই একদমই সেটা সাপোর্ট করি না এবং এটা নিয়ে আমি
একদম সেটা দিয়েছেন স্বর্ণালীদি। তবে আমি একটা অদ্ভুত জিনিস তোমার শোতে আজকে বলতে চাই, কৃষ্ণনগরে গ্যাস কানেকশন পেতে গেলে সেই ফর্মের মধ্যে ম্যান্ডেটারি হচ্ছে তোমার স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা।
একদম দশ সেকেন্ডে।
যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে, এটা কিন্তু গ্যাস ডিস্ট্রিবিউটার নিজের আইডিয়াতে করছে, থাকলে তবেই গ্যাস কানেকশন কৃষ্ণনগরে পাওয়া যাবে, তার জন্য আন্দোলন হচ্ছে।
মানে অসাধারণ, মানে কানেকশন। এই আসলে এই ছবিগুলো আমি আসবো, দুজনের কাছে আসবো, বাকি প্রত্যেকের কাছে যাবো ভোটের মেগা শরী।
তবে।
তবে তার আগে আমি আসবো বিশাখার কাছে। বিশাখার কাছে কি তথ্য পরিসংখ্যান আছে একবার দেখুন, দেখুন এবং নিজেদের নিজেরা নিজেদেরকে প্রশ্ন করুন যে আসল ছবি, আসল মানচিত্রটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। বিশাখার কাছে আসছি। বিশাখা।
স্বর্ণালী, তুমি যে কথাগুলো বলছিলে এবং ডিবেটে মণিশঙ্কর বাবু বা রাজর্ষি বাবু যে কথাগুলো বলছিলেন, সেই কথা থেকে বিশেষ করে রাজর্ষি বাবুর যে শেষ কথাটা আমরা শুনছিলাম, সেখানে বলা হচ্ছিল গ্যাস কানেকশন যদি পেতে হয় তাহলে নাকি স্বাস্থ্যসাথী কার্ড দেখাতে হবে। কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড দেখাতে হবে এমন তো কোনো নিয়ম আমরা সরকারিভাবে দেখতে পাই না। আমরা জানি।